স্বাগত। চলে যাব আজকের দিনের সব থেকে গুরুত্বপূর্ণ একটি খবরে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ডাকে 12 ঘন্টার বন্ধকে ঘিরে খেজুরিতে উত্তেজনা। ফাঁকা রাস্তা, পুলিশি টহল, গাড়ি ভাঙচুর, বচসা। প্রসঙ্গত, দুই ব্যক্তির অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে সোমবার খেজুরিতে রণক্ষেত্র চেহারা নিল রাজনৈতিক উত্তেজনা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ডাকে আজ সকালে খেজুরিতে ডাকা হয় 12 ঘন্টার বন্ধ। সকাল থেকেই শহরের চিত্র একবারে বদলে যায়। ফাঁকা রাস্তা, মোড়ে মোড়ে পুলিশি টহলদারি, দোকানপাট বন্ধ এবং পথে ঘাটে থমথমে পরিবেশ। অভিযোগ ওঠে, বিজেপি কর্মী ও সমর্থকেরা বন্ধ সফল করতে জোর করে দোকান বন্ধ করেছিলেন। সেই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। শুরু হয় বচসা, উত্তপ্ত বাক্য বিনিময়। বিজেপি কর্মীদের অভিযোগ, তারা শান্তিপূর্ণভাবেও বন্ধ পালন করছিলেন, অথচ পুলিশ অকারণে তাদের হয়রানি ও হেনস্থা করেছেন। অপরদিকে খেজুরির বাঁশগড়া এলাকায় রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি লরিতে চড়াও হয়ে ভাঙচুর চালায় বিজেপি কর্মী সমর্থকেরা। এলাকায় আতঙ্কের আবহ, স্থানীয় বাসিন্দারা রীতিমতো ভীত সন্ত্রস্ত। সকালের পর থেকে খেজুরির বিভিন্ন মোড়ে মোতায়েন রয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী। পুরো পরিস্থিতির ওপর কড়া নজর রাখছেন প্রশাসন। এই ঘটনার জেরে রাজনৈতিক উত্তেজনার পাশাপাশি আইন শৃঙ্খলা নিয়ে উঠেছে প্রশ্ন। এখনও পর্যন্ত বড় কোনো অপ্রিয় ঘটনা না ঘটলেও গোটা পরিস্থিতির উপর প্রশাসনের কড়া নজর রাখছে বলে পুলিশ সূত্রে খবর। এখনকার মতো খবর এই পর্যন্তই। আরও আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
এই যে বারে বারে বাধা দেওয়া হচ্ছে পাবলিকের গাড়ি।
গুন্ডাগিরি, পুলিশের পরিষ্কার গুন্ডাগিরি। পুলিশ ডান্ডা হাতে গুন্ডামি করতে রাস্তায় নেমেছে। স্বতঃস্ফূর্তভাবে বন্ধ মানুষ করছে, এরা এসে মার্কস বাড়ানোর জন্য, সেই কারণের জন্য অহেতুক পাবলিককে হ্যারাস করছে এরা। যারা শান্তিপূর্ণভাবে বন্ধ করছে তাদের এসে তাদের উপর গুন্ডাগিরি করছে, আক্রমণ করছে। পুলিশের এই কাজ। এই সেই পুলিশ যারা রথ বন্ধ করে দিয়েছিল, এই সেই পুলিশ মহরমের তাজিয়া ন্যাশনাল হাইওয়ে দিয়ে যাওয়ার জন্য 2 ঘন্টা রাস্তা বন্ধ করেছিল। আজকে তারা এসে গুন্ডাগিরি করছে, পরিষ্কার গুন্ডাগিরি।
এই যে আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ করছে যে জোর করে আপনারা দোকানপাট বন্ধ করাচ্ছেন।
কোথাও এই সব জায়গাতেই দেখেছেন, কোথাও ক্যামেরায় একটাও কোনো জায়গাতে দেখাতে পেরেছেন যে একজনও একটিও কোনো দোকানকে আমরা জোরপূর্বক বলেছি এটা মানুষের বন্ধ, সনাতনীদের বন্ধ, সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে যে বন্ধ করে দিয়েছে, ওখান থেকে কলকাতা থেকে প্রেশার আসার পরে পুলিশ গুন্ডাগিরি করতে নেমেছে। আগের দিন তৃণমূলের সঙ্গে বসে ঠিক করেছিল যে তৃণমূলীরা গুন্ডাগিরি করবে, বৃষ্টিতে তারা ঘুমাচ্ছে, তাই পুলিশ ওই ভূমিকাটা পালন করছে।